স্বামী স্ত্রীর মধ্যে কোন বিষয়ে বেশি ঝগড়া হয়?
চ্যানেল, টিভি চ্যানেল রিমোট নিয়ে।
রিমোট নিয়ে। হু গেটস টু ডিসাইড কি চ্যানেল দেখা হবে, তাই না?
হ্যাঁ, আর হাজব্যান্ড দেখতে চায় স্পোর্টস অ্যান্ড ওয়াইফ দেখতে চায় সিরিয়াল।
স্পোর্টস, আর ওয়াইফ দেখতে চায় সিরিয়াল।
ইয়া,
হ্যাঁ, টিভি চ্যানেলের রিমোট নিয়ে
সরি।
তাসনুভার বেশি ঝগড়া হয়নি জীবনে। মনোজ, সুন্দর লাগছে গ্লাসটা, আমি এটা পড়ি না।
Thank you so much. প্লিজ.
আচ্ছা, সেলিব্রিটিরা আমরা সব জায়গায় সানগ্লাস পরি কেন? এটার কারণটা কি?
আমি আমি পড়ি কারণ যাতে আমাকে কেউ চোখটা না দেখতে পায়। মানে মোস্টলি মানে এটাতে দেখা যাচ্ছে আহ, চোখ দেখলে আমি
কেন চোখ দেখলে, চোখ দেখলে কি হবে? চোখ দেখলে প্রেমে পড়ে যাবে মনোজের সবাই। স্বামী স্ত্রীর মধ্যে কোন বিষয়ে বেশি ঝগড়া হয়?
ঘর গোছানো নিয়ে।
একজন হ্যাঁ টাওয়েল কোথায় রাখলো, মোজা কোথায় রাখলো, ঘর গোছানো নিয়ে।
জি, মোজা কোথায় রাখো।
দুটো স্ট্রাইক হয়ে গেল। দুটো স্ট্রাইক মানে আপনার আর একটা চান্সও নেই। যদি একটা ভুল হয় বোর্ডের সব পয়েন্ট ছিনিয়ে নেওয়ার সুযোগ পাবে ভেপু টিম। মৌসুমী, তোমার কাছে ফিরে এলাম।
জি। হুম।
স্বামী স্ত্রীর মধ্যে কোন বিষয়ে ঝগড়া বেশি হয়?
বাজার আনা নেয়া নিয়ে, কারণ বাজারটা ভালো আনে না হাজবেন্ড, তখন স্ত্রী অনেক এটা নিয়ে ঝামেলা করে, বাজার ভালো হয় না, বাজার করা নিয়ে।
কি মাছ এনেছো, পচা মাছ এনেছো, কি চাল এনেছো, হ্যাঁ এগুলো হয় না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রু, এটা ট্রু। বাজার করা নিয়ে, বাজার আনা নেয়া নিয়ে হযবরলর কাছ থেকে এই প্রশ্নটা ছিনিয়ে নিলাম, চলে আসলাম ভেপু টিমের কাছে। বোর্ডে আছে সাঁইত্রিশ পয়েন্ট। আপনারা দশ সেকেন্ড সময় পাবেন আলোচনা করার জন্য। উত্তরটা যদি এক, তিন, চার আর সাথে থাকে তাহলে আপনারা জিতে যাবেন এই রাউন্ড। দশ সেকেন্ড এখানেই শুরু হচ্ছে। আপনার কাছে আসি, আমরা জানতে চাই স্বামী স্ত্রীর মধ্যে কোন বিষয়ে বেশি ঝগড়া হয়?
আহ, সংসারে মনোযোগ না দেওয়ার জন্য,
সংসারে মনোযোগ না দেওয়ার জন্য, অ্যাটেনশন।
অ্যাটেনশন না দেওয়ার জন্য, লাইফ লাইফ পার্টনারের।
হ্যাঁ, অ্যাটেনশন দেয়া না দেয়া কি আসলে উত্তর ছিল এক, তিন, চার সাথে?